হাসিকে ডিস্টার্ব করো কেন? ও কি ক্ষতি করছে?
আমি ওর সাথে থাকতে চাই।
ওর সাথে থাকতে চাও? ভালোবাসো ওরা কি?
একটা লাল টাকা দিছিলাম, লাল টাকা।
হ্যাঁ, লাল টাকা দিছিলা, সেটা কি করছে? টাকা দিবা, টাকার বান্ডিল দিবা, লাল টাকা দিছো কেন একটা?
আমি তো দিতে চাই, কিন্তু ওরা নেয় না।
তো ওরা
কিন্তু আমি একটা পাটা বলি চাই।
হ্যাঁ, এই পাঠা বলি চাও?
হুম।
ওকে কি তোমার আম্মাকে কি ডিস্টার্ব করতেছে?
কালী।
হ্যাঁ, নিয়ে এসে বসেন।
আমি উঠে যাব।
না,
না, আমি উঠে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা আমার অনুমতি ছাড়া কেউ যেতে পারবে না।
চলে যাও।
আচ্ছা, চলে গেছে। পানিগুলো ফেলে দেন, পানিগুলো ফেলে দেন।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
দেখো তো একটা আকাশ দেখা যাচ্ছে,
হুম।
আকাশের মধ্যে মেঘ উড়াচ্ছে। আচ্ছা, তোমার সাথে কয়জন দেখা যায় দেখো তো?
7 জন।
সাতজন। এই সাতজনকে আমি বন্দি করে একটা খাঁচার মধ্যে ঢোকাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল দেখো একটা খাঁচার মধ্যে ঢুকছে সবাই।
হুম।
আচ্ছা বলো, তোমরা কি এখান থেকে বাইরে যেতে পারবে?
না।
আচ্ছা, এদেরকে জিজ্ঞেস করো যে তোমরা সাতজনের মধ্যে আমার শরীরে ঢুকছে কয়জন?
তোরা 7 জনের মধ্যে আমার শরীরে ঢুকছে কয়জন?
কি বলছে?
4 জন।
চারজন। আচ্ছা, এই চারজনকে বলো যে তোমরা কি হিন্দু না মুসলমান?
তোরা হিন্দু না মুসলমান?
কি বলছে?
হিন্দু।
হিন্দু। আচ্ছা, তো আমার আব্বাকে ডিস্টার্ব করো কেন?
আমার আব্বাকে ডিস্টার্ব করো কেন?
কি বলছে? হুম
বলছে যে ও ওখানে তপস্যা করছিল, সে ওখানে যে পেশাব করে দিছে।
হুম ও আচ্ছা আচ্ছা, তুমি ভয় পাইতেছ? ভয়ের কিছু নাই। বলো কে কে শরীরে ঢুকছে তারা হাত উঠাও। হাত উঠেছে?
হুম।
আচ্ছা বলো, এই শরীরে আসিয়া হুজুরকে আদাব দাও। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এসে আদাব দাও। বাঁচতে চাও তাহলে তাড়াতাড়ি আদাব দাও, আর যদি মরতে চাও তাহলে কিছু করার দরকার নাই। বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাও? তোমরা কয়জন?
7 জন।
তার মধ্যে সর্দার কে? তোমাদের মধ্যে বড় কে? তোমার নাম কি?
আমার নাম কালী।
কালী। আচ্ছা, আর ওদের নাম কি? আমার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলো, হাত নামাও, আমাদের তাকিয়ে কথা বলো। তোমার নাম কালী।
হুম।
কতদিন থেকে এদেরকে ডিস্টার্ব করো?
5 মাস।
5 মাস। আচ্ছা, আমি এখন 100 জন হুজুর ডাক দিচ্ছি, বুঝছো? হুজুর আসলে তাদেরকে সালাম দেবা। আল্লাহর হুকুমে 100 মহাক্কেল হুজুর চলে আসেন। আল্লাহর হুকুমে 100 মহাক্কেল হুজুর চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যত কতগুলো হুজুর আসছে?
400 জন।
400। সুন্দর না কালো?
সুন্দর।
সুন্দর। আমি যদি ওনাদেরকে বলি, সবার হাতে একটা তলোয়ার আছে, আমি যদি বলি তোমাকে এখন মারার জন্য, ওরা কি মারবে না বসে থাকবে?
হুম। মারবে।
মারবে। ভয় পাও ওদেরকে? ওরা আমার বন্ধু।
হুম।
আচ্ছা থাক, বাড়ি পরে দিবে। আর তোমরা আসলে বাঁচতে চাও না মরতে চাও? 7 জন
বাঁচতে চাই।
থাকো কোথায়?
থাকি আমরা বাঁশের তলায়,
বাঁশের তলায়। বাঁশ কোথায়? বাঁশের ঝাড় কোথায়?
ওর বাড়ির সামনে।
বাড়ির সামনে বাঁশের ঝাড় আছে? কতদিন থেকে এখানে থাকো?
4 মাস ধরে।
4 মাস ধরে, 4 বছর। আচ্ছা, এদেরকে ডিস্টার্ব করে কতদিন থেকে?
2 মাস থাকে।
এই মেয়েটার নাম কি? হাসি। তুমি কি আসলে, তোমরা কি হাসিকে ডিস্টার্ব করো নাকি ওর বাবাকে ডিস্টার্ব করো?
আমরা হাসিকে ডিস্টার্ব করি
আর কাকে ডিস্টার্ব করো?
আর ওর বাবাকে।
ওর বাবাকে। ওরা কি অপরাধ করছে তোমার?
ও ওখানে যে তপস্যা পাচ্ছিল, ওখানে যে পিসাব করে দিছে।
কে তপস্যা করছিল?
কালিতে প্রসাদ পাচ্ছিল।
তোমার নাম কি?
আমার নাম মাদার।
মাদার। ও মাদার, কালী, তোমার তো সব এগুলা।
হুম।
তো তপস্যা করছিল, তো উনি যা পেশাব করে দিছে। আচ্ছা, অপরাধ তো উনি করে ফেলেছে, উনি তো ভুল করছে, তাই না?
হুম। হুম।
আচ্ছা, উনি কি তোমাদেরকে দেখছে? উনি কি তোমাদেরকে দেখছে?
হ্যাঁ দেখছে, একজন খালি দেখেছে।
কেমনে দেখছে? কোনো মানুষ তো জিনকে দেখতে পারে না।
আমি আর রূপ ধরে গেছিলাম, আর মেয়ের রূপ।
কার রূপ? ও, ওর মেয়ের রূপ ধরে গেছিল।
হুম।
ও, এ ওর মেয়ের রূপ ধরে গেছিল, তো তারপরে পেশাব করে দিছে।
হুম।
আচ্ছা, আপনারা কি পেশাব করা পেশাবখানা নেই আলাদা? যেখানে সেখানে পেশাব করেন
বাথরুম ছাড়া না, বাসের ধারে।
না? বাথরুম আলাদা বাথরুম করবেন, যেখানে সেখানে পেশাব পায়খানা করলে সমস্যা। কারণ হলো কি যে এখানে বিভিন্ন মাখলুক থাকে, বুঝছেন? জিন পরি থাকে, পোকামাকড় থাকে, পিঁপড়া থাকে। এই চিল্লান না, কে চিল্লায়? তো বিভিন্ন আল্লাহর মাখলুক থাকে, বুঝছেন? যেখানে সেখানে পেশাব করা নিষেধ, ফলদায়ক গাছের নিচে পেশাব করা নিষেধ, গর্তের মধ্যে পেশাব করা নিষেধ। যেখানে সেখানে পেশাব পায়খানা করবেন, এটা তো অন্য মাখলুকের সমস্যা হয়। এই যে ওরা তপস্যাত বসছিল, উনি যা পেশাব করে দিছে, উনি দেখে নাই, ঠিক আছে, বাট এটা তো ওদের জন্য সমস্যা। না, এটা খারাপ কথা বললাম, ঠিক না কথা?
হুম।
এখন যাই হোক, উনি তোমাদেরকে দেখে নাই, মেয়ে রূপ ধরে গেছো, তারপরেও খেয়াল করে নাই, মনে করছে এটা মেয়ে, এই জন্য খেয়াল করে নাই, তো উনি পেশাব করে দিছে। তো এখন তো তপস্যাত বসছিল কালী, তো তুমি মাদার কি জন্য আসছো? তুমি কি জন্য ইচ্ছা করছো?
কথা তাড়াতাড়ি বলবা, আমি কিন্তু শাস্তি দেবো না হলে। শাস্তি দিয়ে দেখবো, একটু একটু শাস্তি নেবা?
না।
তাহলে তাড়াতাড়ি কথা বলো।
ও আমার ওইখানে থুছিল।
তোমার ওখানে থুছিল? কালী তোমার ওখানে থুছিল?
হুম। হুম।
তোমাদের মধ্যে বড় কে, কালী না মাদার নাকি আর কেউ আছে?
কালী।
কালী বড়।
হুম।
কালীরা কয়জন?
কালীরা দুইজন, মাদার তিনজন,
আর তোমার মাদার কয়জন? 3 আর 2 5 জন। আর দুজনকে?
আর দুইজন ঝাপড়ি।
ঝাপড়ি। ও ঝাপড়িও আছে, দুজন ঝাপড়ি।
হুম। হুম।
তোমরা কি সবাই এক পরিবারের?
না।
আলাদা আলাদা পরিবারের?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। তো এখন তোমাদের মধ্যে কার শক্তি বেশি?
কালীর।
কালীর শক্তি বেশি?
হুম।
আচ্ছা, কালীকে সামনে আসতে বলো। আসছে?
হুম।
তো আসিয়া তো আদাব দিলে না, তোমাদের বেয়াদব দেখি। হ্যাঁ, এত বেয়াদব কেন তোমরা? শাস্তি দেবো?
না।
তোমাদের বাবা মা কই?
আমাদের বাবা মা নাই।
কারোই বাবা মা নাই?
না।
তোমাদের বাবা মা কি হয়েছে? বাবা মা কি হয়েছে?
একটি সেন হয়ে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে? ও, সবার বাবা মা ঝাপড়ির
ওরও বাবা মা মারা গেছে,
কেমনে?
পানির তলে চুগি ধরে মারা গেছে।
পানির তলে কে চুকু ধরছিল?
একটা বুড়ি আছে, সে বুড়িটা
বুড়ি কোথা থাকে?
বট গাছে থাকে।
বট গাছে থাকে?
হ্যাঁ।
তো বুড়ি তোমার চোখে ধরলে কেন? কি কি অপরাধ করছিল? ওর বাবা মা কি অপরাধ করছিল জিজ্ঞেস করো।
আর বাবা মা ওখানে শাপলা তুলতে গেছিল।
ও শাপলা তুলতে গেছিল, তা ওই বুড়ি যা সুবিধা ধরে মারি ফেলেছে।
হ্যাঁ। হুম।
এটা খুব বুড়ি খুব খারাপ কাম করছে। তো বুড়িকে আসতে বলো তো দেখি, তো হুজুর ডাকছে, তাড়াতাড়ি আসো, আসি সালাম দিতে বলো তাড়াতাড়ি।
আসে না বুড়ি,
ধরে নিয়ে আসবো আমি, কিন্তু ধরে নিয়ে আসবো কিন্তু একবারে। বলো ধরে নিয়ে আসবে নাকি সহজে আসবা? কি বলছে?
আসবে।
হুম, আসি সালাম দিতে বলো।
হুজুরি এখন চাচা এখন একবার বসে ধ্যান তো মেলা মেলা কষ্ট দিল আমার ঘর।
বসেন এখানে বসেন। আসছে?
হুম।
কই বুড়ি কই? বুড়ি আসি আমাকে সালাম দিতে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। আচ্ছা ঠিক আছে। আপনি কি ওই যে গাছে থাকেন?
হুম।
আপনি বলে ঝাপড়ির বাবা মাকে মারি ফেলেছেন কেন?
হ্যাঁ। ও আমার ওখানে শাপলা তুলতে আসছিল।
ও আপনার এখানে শাপলা তুলতে গেছিল? আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত?
আপনার বয়স কত?
আমার বয়স 20।
20। 20 বয়সে মানুষ বুড়ি হয়? আচ্ছা যান, ওকে আপনি চলে যান। কালীকে, কালী আর মাদারকে সামনে পাঠান, আপনাকে ছাড়িয়ে দিয়েছি, যান। কে আসছে, কালী না মাদার?
কালি যাচ্ছে।
কালী। আচ্ছা, তাহলে তোমরা যে এই লোকগুলোকে ডিস্টার্ব করো, আজকে তোমাকে জব করে দেবো, সবগুলোকে ছাড়িয়ে দেবো। রাজি?
না।
তাহলে কেন ডিস্টার্ব করলা?
ওখানে পেশাব করে দিল কেন?
ও 100 বার পেশাব করতে যাবে, ওর বাড়ি ও যাবে। বাড়িতে থাকা কেন, অন্য জায়গায় থাকতে পারো না? হ্যাঁ, শাস্তি দেবো?
না।
তাহলে এখন তোমাদের ফাইনাল ডিসিশন কি? তোমরা এই মেয়েটাকে, আচ্ছা ওর বাপে পেশাব করে দিয়েছে, ভালো কথা, এর নাম জানো কি, মেয়েটার নাম জানো কি?
হাসি।
হাসিকে ডিস্টার্ব করো কেন? ও কি ক্ষতি করছে?
আমি ওর সাথে থাকতে চাই।
ওর সাথে থাকতে চাও?
হুম।
কেন? ওকে ভালোবাসো?
হুম।
ওকে বিয়ে করবা?
হ্যাঁ।
ও তাহলে তো তোমাকে তোমার ভালো ব্যবস্থা নিতে হবে। তো ওকে কি কি দিছে এ পর্যন্ত? তুমি যারা ভালোবাসো ওরা কি?
একটা লাল টাকা দিছিলাম, লাল টাকা,
হ্যাঁ, লাল টাকা দিছিলা, সেটা কি করছে?
সেটাও থুইছে।
লাল টাকা দিছে?
করবো না।
টাকা দিছে?
এখন নাল টাকা না, আমার ট্যাবলেট তলে আসছিল যে একটা এগুলো ছিল বাস করতেছ
<laughs> এটা তো ওরাই দিছে।
নাল টাকা।
এক টাকার কয়েন।
হ হ,
ওই লাল টাকা তো চলে না এখন, এটা দিছো কেন?
কেন বাস করতে ছাইবার মেথিস
হ্যাঁ, লাল টাকা তো এখন চলে না। টাকা দিবা, টাকার বান্ডিল দিবা, লাল টাকা দিছো কেন একটা?
আমি তো দিতে চাই, কিন্তু ওরা নেয় না।
তোমরা
কিন্তু আমি একটা পাটা বলি চাই।
হ্যাঁ,
ও মা
এই পাঠা বলি চাও, ওকে কি তোমার আম্মাকে কি ডিস্টার্ব করতেছে?
হুম। কালি,
কালকে এখানে আসতে বলো।
কালি এখানে আয়।
হ্যাঁ, কালি বাড়ি ফেলবো কিন্তু, জব করে দেবো এখন। এই
বলল
কালি এখানে জব করে দেবো। এখানে এসে বসান, এখানে এসে বসান।
ওরা বসো।
আমি উঠে যাব।
না,
না, আমি উঠে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা আমার অনুমতি ছাড়া কেউ যেতে পারবে না। দাঁড়াও, থাক থাক, শুয়ে থাক, থাক ওখানে থাক, রাখেন। একটা ইয়ে নিয়ে আসেন, বোতল নিয়ে আসেন একটা।
কে প্লাস্টিকের বোতল না?
হ্যাঁ, প্লাস্টিকের একটা বোতল নিয়ে আসেন।
এই যে ঠিক আছে গো,
ওগুলো না, ওগুলো না, ওগুলোর মধ্যে জিন ভর্তি করা আছে, ওগুলো না, নতুন বোতল নিয়ে আসেন।
নতুন
একটা পানির বোতল নিয়ে আসেন।
পানির বোতল একটা কিনে নিয়ে
তো কালীকে বলো, তুমি ডিস্টার্ব করলে তোমাকে মারি ফেলবে।
ডিস্টার্ব করলে তোর মারি ফেলবে।
চুপ করো, রোগীকে ছাড়ি দে, বলো রোগীকে ছাড়ি দে।
বলো রোগীকে ছাড়ি দে, বলো।
ছাড়ি দে।
ধরবো গলা চিপে ধরবো?
না।
কালির গলা চিপে ধরবো? বলো তারা এই 1 মিনিটের মধ্যে রোগীকে ছাড়ি দে।
না। ছাড়ি দে।
বলে 1 মিনিটের মধ্যে ছাড়ি দে।
1 মিনিটের মধ্যে ছাড়ি দে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম হাইয়্যু কাইয়্যুম ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লাহুর রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আইয়ুআতুনি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। কালীকে আমি ধরে ফেলতেছি। বিসমিল্লাহির আল্লাহু আকবার। দেখো তো কালির আমি গলা ধরে চিপে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, ওর বলো বাঁচতে চাস না মরতে চাস?
হুম। বাঁচতে চাই।
বাঁচতে চাস, তোর রোগীকে ছাড়ি দে, ওটাকে ছাড়ি দে।
ছাড়ি দিছি।
ছাড়ি দিছে? তো চিল্লাচিল্লি করে কা?
হ্যাঁ। আমি তো জানি না।
তো ওর বলো যে চিল্লাচিল্লি করা বাদ দে।
চিল্লাচিল্লি করা বাদ দে।
আর ওখানে কে ডিস্টার্ব করতেছে?
মাদার।
মাদার।
হুম।
তুমি কে?
আমি ঝাপড়ি।
তুমি ঝাপড়ি। মাদারকে এখানে আসতে বলো।
মাদার এখানে আয়।
তোমার সবাই এখানে চলে আসো।
আচ্ছি।
আসছে?
হুম।
তো রোগীকে চিল্লাচিল্লি কথা মানা করো, বলো রোগী চিল্লাচিল্লি করলে জমা করে দেবো সবগুলোকে।
চিল্লাচিল্লি করিস না।
আচ্ছা, আল্লাহর হুকুমে 100 মহাকিল হুজুর চলে আসেন। আল্লাহর হুকুমে 100 মহাকিল হুজুর চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হক আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দাদা কতগুলো হুজুর আসছে?
200 জন।
200 জন। কালো না সুন্দর?
কালো।
কালো। সবগুলা কালো চলে যাও, সবগুলা কালো চলে যাও বলো।
সবগুলো চলে যাও।
আচ্ছা চলে গেছে। পানিগুলো ফেলে দেন, পানিগুলো ফেলে দেন। ওটা কে ওর ডিস্টার্ব করতেছে? কে
আমি তো জানি না।
ওটা ডিস্টার্ব করতেছে? কে?
আমি তো জানি না।
আমার সাথে কথা বলো। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমি এখন উঠে যাব।
না, ওনাকে ছেড়ে দেন। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো, এখানে বসতে বলো।
তোলো তোলো।
আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো, আমার সাথে এসো, আমার সাথে কথা বলো। আমি কি চাই আমি দেখতেছি। আমার সাথে কথা বলো।
আমি মাদার, আমি জোট বানাবো, আমি মাদার।
মাদার। আচ্ছা।